হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন দেখাবো খুবই সুন্দর একটা বাচ্চাদের ফরক ডিজাইন। তো এটা আমি তৈরি করেছি কলার দিয়ে, একেবারে ফুল কলার আর কি। তো দেখুন, এটা তৈরি করার জন্য কিন্তু আমার 2 গজ কাপড় লেগেছে। আর এটা আমি তৈরি করেছি 9 বছরের বেবির মাপে। আর সেলাই কাজে যারা একেবারে নতুন তারা যদি একটু মনোযোগ সহকারে দেখে তাহলে কিন্তু তারা খুব সহজে শিখে নিতে পারবে কলার দিয়ে এই ফরক ডিজাইনটা, ঠিক আছে? আর এই কলারটি কিন্তু আপনারা চাইলে শার্ট সরি বাচ্চাদের কামিজে ফরকে যে কোনো জায়গায় কিন্তু এটা ইয়ে করতে পারবেন, যেহেতু এটা পাঞ্জাবি কলার আর কি। পাঞ্জাবিতে বিশেষ করে এই কলারটা দেওয়া হয় বাচ্চাদের। বাচ্চাদের বড়দের সবাই কিন্তু এই কলারটা পাঞ্জাবিতে দেওয়া যায়। তো আমার এখানে 2 গজ কাপড় লেগেছে। তো 2 গজ কাপড় থেকে আমি প্রথমে হাতার কাপড়টা বের করে নেব। আর ওটা দিয়ে কিন্তু আমি নিচে আমব্রেলা যে ডিজাইনটা এটা করবো আর কি, ফরকের নিচের ডিজাইনটা। তো আমি এখান থেকে হাতার কাপড়টা বের করে নিয়েছি। আর বডির কাপড়টা সাইডের দিকে বের করে নেবো আর কি, যে পরে যে আমব্রেলা ভাঁজটা দিয়ে। আর এটা দেখুন, আমি প্রথমে রুমাল ভাঁজটা দিয়ে নিয়েছি এখানে। এখানে রুমাল ভাঁজটা যদি দিয়ে নেই তাহলে কিন্তু আমার আর নিচের অংশে জয়েন্টটা পড়বে না। আর নিচের অংশে জয়েন্টটা না দিলে কিন্তু বেশি একটা ভালো লাগবে দেখতে। তো ওই আমার যেহেতু এটা ডিজিটাল প্রিন্ট, কাপড়ের বহরটা একটু বেশি, এই কারণে কিন্তু আর আমার এখানে জয়েন্টও পড়বে না। 2 গজ কাপড় নিয়েছি। আর এখান থেকে আমি হাতের কাপড়টা বের করে নিয়েছি। এবার এই যে আমি কোমরের মাপটা নিয়েছি 14 ইঞ্চি। দেখুন, এটা একটু রাউন্ড করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি, যেহেতু বাচ্চাটা একটু হেলদি, তো সে কারণে কিন্তু আমার কোমরটা একটু বেশি হবে। আর বডির মাপ হবে 11 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু এবার আমি লম্বার মাপটা নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো লম্বার মাপ আমার এখানে কিন্তু 23 ইঞ্চি করে নিয়েছি, ঠিক আছে? 11 ইঞ্চি বাদ দিয়ে আর 23 ইঞ্চি তো আমার কিন্তু এখানে মাপ থাকবে আর কি। তো দেখুন, এই যে এটার ফ্রকের লম্বা হবে কিন্তু 35 ইঞ্চি, সেই হিসাব করে কিন্তু আমার এই মাপটা নিতে হবে। তো দেখুন, এই যে এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রাউন্ডে কিন্তু এই যে রাউন্ড শেপটা দিয়ে নিয়েছি। এটা কিন্তু রুমাল ভাঁজ দিয়ে কেটে নিয়েছি, ঠিক আছে? তো আমার এখানে যেহেতু জায়গাটা একটু ছোট, এই কারণে মানে ফুল ভিডিওটা দেখা যাচ্ছে না, তো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো এই যে এবার আমি এটা সমান করে নিয়েছি, ঠিক আছে? তো আমার কিন্তু নিচের অংশে কাটিং করা হয়ে গেছে। আর এখানে কিন্তু কোনো রকম জয়েন করা লাগেনি, আর তাই ভালো করে দেখালাম না। তো এবার যে সাইডে যে কাপড়টা ছিল এটা দিয়ে কিন্তু আমি বডির কাপড়টা বের করে নেব। দেখুন, তো বডির মাপটা কিন্তু আমার এখানে যে 15 ইঞ্চি বডি হবে আর কি, 30 ইঞ্চি মাপ থাকবে বডির। তো আমার এখানে 16 ইঞ্চি কাপড় নিয়ে কাটতে হবে। কাপড় একটু এক্সট্রা রাখতে হবে, কারণ 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি আপনারা রাখতে হবে আর কি। তো এখানে যেহেতু একটু জয়েন্ট জোড়ার মুখ আছে, এখানে আমি উপর থেকে এটা কেটে সমান করে নিয়েছি। আর গলার লম্বাটা আমি 4 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে, সামনে গলার জন্য। আর পিছনের গলার জন্য 3.5 ইঞ্চি নেব। আধেক কাঁধের মাপটা 2.5 ইঞ্চি নিয়েছি, আর আরমোলটা এখানে আমি 5 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। আর এই যে বডির মাপটা দেখুন, এখানে 7.5 ইঞ্চি নিয়েছি আর এক্সট্রা করে 1 ইঞ্চি, ঠিক আছে। তো এবার কোমরের মাপটা নিয়েছি। দেখুন লম্বার মাপ কিন্তু আমি এখানে 12.5 নিয়েছি, বডির মাপ আমার 1.5 ইঞ্চি কিন্তু সেলাইয়ের জন্য চলে যাবে। সেলাইয়ের মাপটা রেখে অবশ্যই কাপড়টা কাটিং করতে হবে। তাই এই যে নিচ থেকে দেখুন একটু আমি 1.5 ইঞ্চি রাউন্ড করে এটা কাটিংটা করে নিয়েছি, কারণ তা না হলে কিন্তু কোনাটা ঝুলে থাকে আর দেখতে তেমন একটা ভালো লাগে না। তো আরেকটু কিন্তু কেটে নিতে হবে যদি আপনারা রুমাল ভাঁজের যে ফ্রকটা ডিজাইন করলে, তো আমি এখানে আরেকটু কেটে নেব, তা না হলে কিন্তু দেখতে তেমন একটা বেশি ভালো লাগবে না। তো এই যে আমি যেই মাপে সেলাই করব, এখানে আমি হালকা করে একটু কেচি দিয়ে কেটে নিয়েছি। কেটে নিলে কিন্তু মানে সেলাই করতে সুবিধা হয়। তো দেখুন একটা পার্ট আমি উঠিয়ে নিয়েছি। ও সরি, আমার এখানে কিন্তু কলার দেওয়া হবে আর কি। তো আমি কিন্তু কলারের মাপটা আগে নিয়ে নেই, ঠিক আছে। তো ওই যে সামনের গলাটা আমি এখানে 4 ইঞ্চি পরিমাণ নিয়ে তারপর এটা কাটিং করে নেব, ঠিক আছে। তো দেখুন এই যে এটা আমার কাটিং করা হয়ে গেছে, কিন্তু আমি তারপর সেলাই করে দেখাবো। তো এবার কিন্তু আমার এই যে দেখুন এই কাপড়গুলো সব গুছিয়ে নিতে হবে আর ফিতাটা কেটে নিতে হবে। তো দেখুন এখানে আমি একটু কাপড় বেশি করে কেটে নিয়েছি। তো এবার আমি এটা সমান করে কেটে নিয়েছি, ঠিক আছে, তাহলে সেলাই করতে সুবিধা হয়। তো দেখুন এই মাপে কিন্তু আমার এটা সেলাই করতে হবে। আর এই পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন এবার এখান থেকে আমি ফিতার কাপড়টা বের করে নিয়েছি। তো এই যে সাইডে যে কাপড় ছিল এটা দিয়ে ফিতা বের করে নেব, আর বাকি কাপড় দিয়ে কিন্তু আমার কলার জন্য কাটিং করে নিতে হবে। তো এবার চলুন সেলাই করে দেখাই। তো এই যে প্রথমে বডির কাপড়টা এই যে কাপড়ের সাথে রেখে দেন, সেলাইটা করে নিতে হবে, ঠিক আছে। এবার দেখুন এই যে এখানে আমি মাঝখান থেকে একটু আটকে নেব, মানে মাঝখান থেকে ধরে তারপরে সেলাইটা করব, তাহলে কিন্তু আর কাপড় কম বেশি হলে সমস্যা নেই, মাঝখান থেকে যদি এভাবে সেলাইটা করে নেওয়া যায়। তো দেখুন এই যে আমি এক পাশ থেকে সেলাই করে নিয়েছি, এবার আরেক পাশ থেকেও সেলাইটা করে নেব, ঠিক আছে। তো একই নিয়মে কিন্তু আমি দুইটা পার্টি সেলাই করে নেব। আর এখানে কিন্তু অবশ্যই মানে চাপ সেলাইটা দিতে হবে, চাপ সেলাইটা দিলে কিন্তু দেখতে সুন্দর লাগে এই জামাগুলো, যেহেতু এগুলো আমব্রেলা ফ্রক আর কি। তো দেখুন আমি সেলাই করে নিয়েছি, সেলাই করে এবার আমি এই যে এখন তো দেখুন এই যে এখানে একটা বোতাম ঘর তৈরি করতে হবে, আমি এটা কলার দেব। তো কলার দেওয়ার জন্য কিন্তু অবশ্যই পিছনে মানে সামনে একটা ফিতা ঘাট তৈরি করতে হবে, তা না হলে কিন্তু কলারটা গলার সাথে একেবারে মিশে থাকলে কিন্তু এগুলো বাচ্চাদের খুলতে একটু অসুবিধা হবে, ঠিক আছে। এটা দেখুন এই যে আমি কিন্তু প্রথমে ফিতাটা দিয়ে তারপর এটা সেলাই করে নিয়েছি, ঠিক আছে। এবার আমি এটাকে উল্টো পাশে নিয়ে এটা একটা ভাঁজ দিয়ে তারপর একটা চাপ সেলাই করে নেব।
তো দেখুন এটা কিন্তু আমি পেছনের সাইডে নিয়ে নখ দিয়ে একটু ভালো করে ঘষে তারপর এটার উপরে একটা চাপ সেলাই বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এভাবে তৈরি করলে কিন্তু আপনারা খুব সহজভাবে এটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এটা কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। এবার আমি যে কি করব, এই যে ফিতাটা এভাবে একটু বেঁধে রাখবো। বেঁধে কিন্তু তারপর আমার এই যে পিছনেরটাও রেডি করে নিতে হবে। তো পিছনেরটা আমি রেডি করে নিয়েছি। এবার দেখুন এই যে দুইটা কাঁধ একসাথে করে তারপর আমি সেলাই করে নেব দুই পাশেরটাই, ঠিক আছে? তো দেখুন এই যে আর কাঁধে কিন্তু অবশ্যই ডাবল সেলাইটা করতে হবে, যেহেতু কাঁধের অংশটা, তা না হলে কিন্তু অনেক সময় সেলাইটা খুলে যায়, ঠিক আছে? তো দেখুন একই নিয়মে কিন্তু আমি দুই পাশে সেলাইটা করে নিই। হ্যাঁ, এবার কি করতে হবে, তো দেখুন আমি এই যে দুইটা বডির অংশ একসাথে করে তারপর সেলাইটা করে নেবো আর কি। তো আমি ফিতাটা সেলাই করে নিয়েছি। আর ফিতাটা কিন্তু সেলাই করার দেখেনি, কারণ ফিতা সহজে সবাই রেডি করে নিতে পারে। তো ফিতাটা ভিতরে দিয়ে তারপর আমি দুইটা সাইডে সেলাই করে নেব, ঠিক আছে? হ্যাঁ, তো দেখুন আমি কিন্তু এখানে ডাবল সেলাইটা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে একটা সেলাই করতে পারেন। তো আমি দুই পাশে সেলাইটাই করে নিয়েছি। এবার আমি হাতাটা সেলাই করব। তো হাতাটা দেখুন এই যে একটু চিকন করে ভাঁজ দিয়ে তারপর এখানে সেলাইটা করে নিয়েছি। আজকে হাতাটা কিন্তু একেবারে অন্যরকম ভাবে দেখাচ্ছি, ঠিক আছে, রাবার দিয়ে। তো এই যে আমি একটু চিকন করে ভাঁজ করে সেলাইটা করে নিয়েছি দেখুন। এবার এখানে আমার ফিতা দিতে হবে। তো আমার এখানে একটা রাবার নিয়ে নিয়েছি। রাবারটা আমি এখানে 15 ইঞ্চি রাবার নিয়েছি, 7.5 ইঞ্চি করে, ঠিক আছে? তো আমার এখানে রাবারটা একটু ছোট হয়ে যাবে, কাপড়টা একটু বেশি আছে, অনেকটা কুচি হবে। এই কারণে আমি একটা বড় করে সিলি করে মানে একটু পাতলা করে প্রথমে কুচিটা তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে তারপর আমি রাবারটা বসিয়ে দেবো, তাহলে কিন্তু এই হাতাটা দেখতে অনেকটা বেশি ভালো লাগবে আর অনেকটা কুচি হবে। আর যদি মনে করেন রাবারটা আরেকটু বেশি নিতাম তাহলে কিন্তু মানে হাতার এই জায়গাটা একটু ঢিলা হয়ে যেত, দেখতে তেমন একটা ভালো লাগতো না। তো আমি যেহেতু অনেকটা কাপড় নিয়েছি এখানে কুচি বেশি উঠাবো বলে, তো আমি এখানে সেলাইটা করে নিয়েছি। তো একই নিয়মে দেখুন আমি দুইটা হাতাই সেলাই করে নিয়েছি। হাতাগুলো এভাবে রেডি করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এই যে দেখুন এবারে যে কাঁধে যে কোচের কাপড়টা এটা সেলাই করে নিয়েছি হাতা, এভাবে করে আমি ছোটো ছোটো করে অনেকগুলো কুচি তুলে নিয়েছি। আর এটা পুরোটাই কিন্তু কুচি হবে, আর দেখতেও কিন্তু অনেকটা বেশি ভালো লাগবে এই হাতাগুলো। এবার দেখুন এই যে হাতাটা আমি সেলাই করে নিয়েছি এখানে। তো দুইটা হাতাই দেখুন আমি রেডি করে নিয়েছি। তো এভাবে সেলাই করে নেওয়ার পরে এবারে আমি যে পাশ থেকে সেলাইটা মানে হাতাটা ভিতরে দিয়ে তারপর এটা সেলাই করে নেব ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রাউন্ডে।
তো দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আমি দুইটা হাতাই কিন্তু সেলাই করে নেব। আর অবশ্যই মানে এটা যে কলার কাটিং ভিডিওটা, কলারটা আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো, কারণ একসাথে দিতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যায়। আল্লাহ হাফিজ। দেখুন এবারে যে আমি এক পাশ থেকে কেটে নেব একটু, মানে কলার যেভাবে আমরা কাটিং করি, তো কলারটা কিন্তু একটু রাউন্ড করে তারপর এটা কাটিং করে নিয়েছি।